প্রচারে বেরিয়ে গৃহস্থের বাড়িতে মাছ ভাজলেন, তারপর 4 জুনের পর বিরোধীদের কড়াভাবে ভাজার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের জনপ্রিয় নেত্রী। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করে থাকি। তো যে ভিডিওটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে 4 জুনের পর মাছ ভাজার মতন কড়াভাবে বিরোধীদের ভেজে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট। প্রচারে অভিনবত্ব আনার চেষ্টা করে চলেছেন তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। তার বিপক্ষে দাঁড়িয়েছেন তার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিধায়ক এবং বিষ্ণুপুরের চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে পুরসভার 8 নম্বর ওয়ার্ডে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। ভোট প্রচারের মধ্যে হঠাৎ করেই এক গৃহবধূকে মাছ ভাজতে দেখে খুন্তি হাতে নিয়ে মাছ ভাজা শুরু করে দেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এমনকি কর্মীদের দিয়ে গাছ থেকে কাঁচা আম পাড়ালেন সুজাতা। দুটি আম হাতে নিয়ে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানালেন এলাকার মানুষের কাছে এবং কড়া ভাষায় আগামী 4 জুনের পরে বিরোধীদের যে দেখে নেওয়া হবে বা কড়া করে ভাজা হবে সেই হুঁশিয়ারও দিতে ভুললেন না তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি।